এই দেখুন, চলে এসেছি সকালে সকালে। শুভ সকাল বন্ধুরা। সূর্যের আলোটা দেখে কতটা ভালো লাগছে আপনারা অবশ্যই জানাবেন। সবাইকে জানাই আমার মমতা লাইফস্টাইল ব্লগে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখুন, সকালে সকালে চলে এসেছি, তার সাথে সাথে ফুল দেখাচ্ছি। দেখুন, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, তাই না? আমি সকালে উঠে কথা বলছি, তার জন্য দেখুন আমার গলাটা আওয়াজটাই চেঞ্জ হয়ে গেছে। আশা করি ভালো লাগবে, সবাই সঙ্গে থাকুন।
তো বন্ধুরা বেরিয়ে পড়লাম সকালে সকালে স্নান করে। আমরা মায়ের কাছে যাচ্ছি, আমার দিদি, আমি আর ওর বাবা যাচ্ছে, মেজো মেয়ে, বাকি ওরা ওই যে পিছনে আসছেন। এখন মায়ের কাছে যাচ্ছি, কালী মায়ের কাছে। এক বছর পরে মনটা শান্তি লাগবে। তো বলে না, যতই কিছু করো না কেন মায়ের কাছে গিয়ে ঘুরে এলে মন শান্তি হয়ে যায়। তো দেখুন মেজো মেয়ে আসছে, ভিডিওতে আসতে চাইছে না, ওর জন্য মুখ নিচে করেছি। অবশ্যই সঙ্গে থাকুন আমার সাথে, মায়ের কাছে দর্শন করবেন সবাইরা। আর এতটা গরম, এত গরম, তার মধ্যে বারবার লাইট চলে যাচ্ছে, মানে আমাদের ভাগ্যটাই খারাপ। তো কিছু করার নেই। দেখুন আমার মেজো মেয়ে মুখ নিচে করে আসছে। চলুন সঙ্গে থাকুন, মায়ের কাছে গিয়ে দেখা হচ্ছে।
এই দেখুন চলে এসেছি আমরা এখানে ফল কিনতে। এই দেখুন আজকে কালী মায়ের কাছে এসেছি, তো এখানে আমরা ফল নেব, তার জন্য একটু ভিডিও করে দেখাচ্ছিলাম আপনাদেরকে। দেখুন সব রকমের ফল আছে। এখানে চলে এসেছি হার, ফল, পুরো পুজোর। এই যে মায়ের মন্দির, এখানে যাচ্ছি। এই সাইডে আমরা মিষ্টি দোকানে যাচ্ছি। তো যখনই আসি আমরা মাকে পুজো দিয়ে যাই, যেহেতু সবাই জানে আমরা বাইরে এলেও পুজো দিই, বাইরে থাকলেও পুজো দিই, তাই না? তো বাঁচতে হলে তো সব কিছু ভালো খারাপ দেখতে হয়। দেখুন মিষ্টি দোকানে চলে এসেছি। এখানে দিদিও এসছে, দিদিও তার পুজো আলাদা দিয়েছে। তো আমরা দুজন এই দেখুন এখানে মিষ্টি দোকানে দেখছি কি কি মিষ্টি দেখো, এখানে সব পুজোর মিষ্টি। তারপরে আমরা মন্দিরের ভিতরে বসেছিলাম। এই দেখুন একবার পুজো হয়ে গেছে। এই যে আমি বসে আছি, এখানে দিদি, দেখুন সবাই বসে আছেন, কত সুন্দর। আশা করি সবাই ভালো লাগবেন, সবাই একটু দর্শন করবেন আর সবাই একটা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তার আগে ছোট্ট একটা লাইক করে দেবেন। তো দেখুন মাকে দর্শন করে নিন আপনারা, কালী মা। এখানে আগে কিন্তু রূপোর সব কিছু ছিল, এখন সোনার মুকুট করে একদম সামনে থেকে সুন্দর একদম। দেখুন সবাই একটু দর্শন করে নিন।
এখানে যখনই আসি আমি, এখানে আমাদের শ্বশুরবাড়ি যাওয়ার রাস্তায় পড়ে, তার জন্য আমরা যখনই আসি মায়ের কাছে পুজো দিয়ে যাই। আর এখানে নিতানি পুজো, ফল মূল, তারপরে ক্ষীরি ভোগ, অন্নভোগ, সব কিছু মায়ের কাছে লাগে পুজো। দেখুন এখানে বসেছিলাম, আমাদের পুজো হয়ে গেছে, তারপরে একটু মন্দিরে বসেছিলাম। মেয়েরা কেউ যায়নি, ছোটো মেয়েকে যেতে বলেছিলাম, ছোটো মেয়ে যায়নি। বাকি বড়োদের একটু প্রবলেমের জন্য তারা কিন্তু যায়নি, নাহলে সবাই মিলে যেত। আর মেজো মেয়ে এসছে এই যে পাশে, এরা তো ক্যামেরার সামনে আসতে চায় না, আপনারা জানেন। এই দেখুন আমরা দু বোন বসে আছি, ওর বাবা এই পাশে বসে আছেন। প্রচুর গরম, তারপরেও সবাই কিন্তু আসেন যতই গরম হোক। এই দেখুন আমরা এখানে তিনজন একটু ফটো তুলছিলাম, যেমনই দেখেছে ভিডিও হয়েছে, মেজো মেয়ে পালিয়ে গেছে। তো সবাই একটু দর্শন করুন। এই দেখুন আমরা দু বোন, কে বড় কে ছোট, আমি বড় না সে ছোট না, একটু বলবেন। মন্দিরের সামনেটা দেখিয়ে দিচ্ছি, দেখুন খুবই সুন্দর।